জয় বাংলা, জয় বাংলা। আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের। এখন অনেকে বলবেন, "ওমা, হঠাৎ করে জয় বাংলার স্লোগান দিল কেন? এই মহিলা তো দোসর হয়ে গেছে, দোসরে যোগ দিয়া দিছে।" না, আমি দোসরও যোগ দিই না, আমি কৈশোরেও যোগ দিই নাই। আমি যোগ দিছি আগামীকালকে মহান বিজয় দিবস, আমাদের জাতির এক ওই গৌরবময় একটা দিন, ১৬ই ডিসেম্বর, বাঙালির পরিচয় দিবস, যেটাকে বলা হয় এক কথায় বাঙালির পরিচয় দিবস ১৬ই ডিসেম্বর। তা এখন বলবেন, তো ১৬ই ডিসেম্বর আপনি এই যে জয় বাংলার গান দিলেন কেন? জয় বাংলা কোনো গোষ্ঠীর না, কোনো দলের না, জয় বাংলা কোনো কারো ব্র্যান্ড না। জয় বাংলা হলো দেশের ব্র্যান্ড, জয় বাংলা হলো দেশের সম্পদ। জয় বাংলা এমন এক, জয় মানে কি? জয় মানে বিজয়, বাংলা মানে কি? বাংলাদেশ। তো জয় বাংলা কারো পার্সোনাল কিছু হইতে পারে? জয় বাংলা সবার, দল যার যার, বাংলাদেশ সবার। যেহেতু বাংলাদেশ সবার, তো সবাই জয় বাংলা স্লোগান দিতেই পারে, আমিও দিছি। এখন আমারে যদি আপনারা দোসর বলেন, বলেন, I don't care, I don't care, okay? আমি কোনো কেয়ার টিয়ার করি না, যা বলছি তো বলছি। তারপরও বলে দিই, যদি ভুল ত্রুটি কোনো কিছু বলে থাকি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। প্রতিটা মানুষেরই অধিকার আছে তার মতো করে বলার, তার মতো করে চলার, তার মতো করে চিন্তা চেতনা রাখার, তাই না? এখন আপনি যতই একজনকে কাগজ কলমে মুছে ফেলেন, যে যার ভিতরে যেটা আছে সেটা কিভাবে মুছবেন? সেটা তো আপনি মুছতে পারবেন না। একটা মানুষ, সাধারণ একটা উদাহরণ, প্রেম ভালোবাসা কত চেষ্টা করে তাদেরকে পারেন ফিরাইতে? ফিরাইতে পারেন না। শেষ পর্যন্ত কি হয়? হয়তো দুইটা প্রাণ ঝরে যায়, অকালে ঝরে যায়। তো ওরকম কেউ যদি কারো প্রতি ভালোবাসে, কেউ যদি কাউকে শ্রদ্ধা করে, সেটা আপনারা যতই চেষ্টা করেন, আইন দিয়ে, কানুন দিয়ে, জোর দিয়ে, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, কোনো কিছু দিয়ে এটা ধরে রাখতে পারবেন না। তো প্রতিটা মানুষের অধিকার আছে তার মতো ভালোবাসার। তো এখন এই যে মহান বিজয় দিবস উপলক্ষে কিছু ইদানিং বিতর্ক, গালিগালাজ শুনতাছি। অনেকে বলতাছে, আসতাছে একটা বালের দিবস। Sorry for my language, আপনারা অনেকে জানেন আমি এই সমস্ত ভাষা টাষা উচ্চারণ করি না, বাট বলতে একটু বাধ্য হইলাম। তো এই যে যারা এরকম গালি দিয়ে এই সমস্ত কথা বলে বিজয় দিবস নিয়ে, আমার কি মনে হয় জানেন, তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকারই নেই। তারা বাংলাদেশই মানে না, তাহলে তারা কিভাবে নিজেদেরকে বাঙালি পরিচয় দেয়? তাদেরকে ঘাড় ধইরা একেবারে বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া উচিত। সেটা যেই দলে থাক, যেই থাক, যেই বাংলাদেশকে বিতর্ক করবে, তার বাংলাদেশে থাকার কোনো অধিকারই রাখে না সে। সে যেই যে হোক, সে হোক প্রেসিডেন্ট, সে হোক Prime Minister, I don't care. তার বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই। যে বাংলাদেশ মানে না, হ্যাঁ, যে বিজয় দিবস মানে না, যে স্বাধীনতা মানে না, যে জাতীয় পতাকা মানে না, যে জাতীয় সঙ্গীত মানে না, তাদের কি উচিত আছে বাংলাদেশে থাকার? তাদের অধিকার আছে বাংলাদেশে থাকার? তারা তো মানেই না, তারা তো মানেই না, তাই না? তো তাদের তো কোনো অধিকার নেই এই দেশে থাকার। তাদেরকে একেবারে জনগণ যেন ঘাড় ধরে বাইর করে দেয় বাংলাদেশ থেকে। যারা মানে একমাত্র তারাই যেন থাকতে পারে, ঠিক আছে? আর বাকিদের থাকার কোনো আমি অধিকার মনে করি না। যাই হোক, হ্যাঁ, দেশের এখন যে পরিস্থিতি, যেই অবস্থা, জানি না দেশের অবস্থা কোথায় যে থামবে, এটা শেষ কোথায়, শুরু হয়েছে কোথা থেকে। এই যে যেমন গতকালকে এই যে হাদি নাকি, উইথ রেসপেক্ট, এই ছেলেটার আমার বরাবরই একটুকু ভালো লাগতো না। কেন ভালো লাগতো না সেটা বলি, তার চেহারা সুরতের জন্য না, ওটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ যারে যেরকম বানায়। তার মুখের আচরণ, তার ভাষা, কোনো রাজনীতিবিদদের মুখের ভাষা এরকম হতে পারে না। ইদানিং ছেলে মেয়েগুলোর ভাষা, হ্যাঁ, রাজনীতি স্লোগান, গালি ছাড়া কোনো গান নেই, স্লোগান নেই। আর আগের স্লোগানগুলো, আরে বাবারে বাবা, অমুক ভাই, তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ফুল দিয়ে সম্বোধন করছে, ভালোবাসা দিয়ে, স্লোগানের মধ্যে একজনকে এমন আবেগে ডুবে যেত যে মনে হইতো যে এর জন্য এই জন্ম হয়েছে। এত মানে এতটা ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে স্লোগান দিত। আর এখন স্লোগানগুলো কি দেয়? টিনের চালে ওইটা, অমুক তার সেইটা, অমুক এলাকায় আসো, তোমার এইটা ভাঙ্গা দিমু, তোমার ওইটা ছিঁড়া দিমু, এটা ফাইরা দিমু। ওমা, এরা করবো ভবিষ্যৎ দেশ পরিচালনা? এরা দেশ পরিচালনা কিভাবে করব? হ্যাঁ, এরা তো দেশ পরিচালনা করতে পারবো না। এরা সংস্কারের জায়গায় কতগুলো কুসংস্কার দিছে দেশে, সংস্কারের জায়গায় কিছু কুসংস্কার দিছে দেশটার মধ্যে। যেই কুসংস্কৃতি আসছে দেশে, এই দেশের অবস্থা ভবিষ্যতে কোথায় যা দাঁড়াবে মহান আল্লাহ তাআলা জানে, আর কেউ জানে না। কারণ এরা, এই যে ইয়াং ছেলেপেলেরা যারা আসছিল, নেতা নেত্রী, তারা অনেক কিছু করতে পারতো দেশের জন্য। কারণ দেশ যখন জন্ম হয়েছে, বাংলাদেশের যখন জন্ম হয়েছে, তখন কিন্তু এই কিছু ইয়াং জেনারেশনই, এখন হয়তো তারা 80-90 ঊর্ধ্বে চলে গেছে। যখন তারা দেশ স্বাধীন করছে, যখন তারা দেশের যুদ্ধতে নেমে পড়ছিল, তখন কিন্তু তারা টিনেজারই ছিল, তখন কিন্তু তারা তরুণই ছিল। কিন্তু তারা শক্তভাবে দেশ পরিচালনা করছে, দেশ ছিনাই আনছে, দেশের স্বাধীনতা দিচ্ছে, দেশের বিজয় দিবস আনছে। আর এখন যে ছেলেমেয়েরা ধররে, মাররে, কাটরে, ছিড়রে, ফাররে, হ্যাঁ, এই ধররে, মাররে, কাটরে, ছিড়রে, ফাররে কইরা জাতিরে কি দিবে জানি না। I have no idea. যাই হোক, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর বেশি কথা না বলি। হ্যাঁ, আর দেখেন বিজয় দিবস উপলক্ষে একটা লাল টকটকা শাড়ি পরছি, থাকে সবুজের বুকে লাল, আর আমার আছে লালের বুকে মাঝখানে সবুজ। <laughs> কারণ আমার এমন কিছু নাই বিজয় দিবসে পরার মতো, যা ছিল আমি বাংলাদেশে সব রাইখা আসছি, আমি আনি নাই। কারণ বাংলাদেশে থাকতে আমি প্রতি বছরে প্রতি উৎসবে বানাইতাম কিছু না কিছু ডিজাইন করে করে, অকেশনের বুঝেই আমি পরতাম। তো আমি যেহেতু আনি নাই, এখন আমি জোড়াতালি দিয়ে আমি <laughs> আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করি। এটা না যে একটা দিনের জন্য দেশকে ভালোবাসি, আমি প্রতি সিঙ্গেল মোমেন্ট দেশকে ভালোবাসি, একটা দিনের জন্য না। এটা না যে একটা বিজয় দিবস দেখে আজকে আমি বিজয়ের পতাকা, এই পতাকা আমার অঙ্গে মাখি, যে মাটির জন্য, যে পতাকার জন্য আজকে আমরা বাঙালি, হ্যাঁ, যে আমরা বাঙালি, তাই এটাকে সারা জীবন বুকেই রাখা উচিত, এটাকে পায়ের নিচে রাখতে কখনো দিবেন না যে যেখানে থাকেন। যদি আপনি নিজেকে বাঙালি পরিচয় দেন, যদি আপনি যদি মনে প্রাণে ভাবেন আপনি হ্যাঁ বাঙালি, তাইলে এটা সম্মান অবশ্যই রাখবেন। আর এটা সম্মান যারা দিতে পারে না তারা বাঙালি না, তারা মুনাফেক, নিজের খেয়ে নিজের দেশের সাথে গাদ্দারি করে, নিজের মায়ের সাথে গাদ্দারি করে, তারা অন্তত বাঙালি না, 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 নয় কারেন না। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও সবাইকে বিজয়ের শুভেচ্ছা, জয় বাংলা। ভালো থাকবেন, ভালো রাখবেন, বেঁচে থাকলে কথা হবে, মরে গেলে মাপ তো এমনিই করে দিবেন। Tata, bye bye.